হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো অফলাইন গেম খেলতে অনেক পছন্দ করো, তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics offline G T A ফাইভের মতো কিছু গেম দেখা চলেছি, যেগুলো গেম তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে তুমি চাইলে এই গেমগুলো স্মুথলি খেলতে পারবে। আর যদি গাইস তোমার কাছে ভালো পরিমাণ ডিভাইস হয়ে থাকে তুমি তো চাইলে ইজিলি গেমগুলো খেলতে পারবে। আমার কাছে পার্সোনাল গেমগুলোর গ্রাফিক্স বলো, গেমগুলোর স্টোরি বলো, এভরিথিং আমার কাছে অনেক কিছু ভালো লাগছে। তো আমি মনে করি তুমি যদি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে তো অনেক কমেন্ট করতে পারো, তোমরা অনেক কিছু কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করে তোমার মতামতটি জানাই দাও। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে রিয়েল গ্যাংস্টার ক্রাইম। তো গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি যদি চাও জিটিএ ফাইভের মতো ওপেন আর অফলাইন গেম খেলতে, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলার জন্য। কেননা এই গেমটির মধ্যে তুমি পেয়ে যাবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে গেমের মিশনগুলো খেলতে পারো, গেমের মধ্যে ফাইটিং করতে পারো, দামি দামি স্পোর্ট কার চালাতে পারো, তুমি চাইলে ক্যারেক্টার বিভিন্ন ড্রেস আপ কিনে দিতে পারো, তুমি চাইলে গেমটির মধ্যে প্লেন চালাতে পারো, গেমটির মধ্যে যারা অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সময় দেখতে পারো। আমার দেখা নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করবো একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো বাইশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ক্রাইম সিটি গ্যাংস্টার ফাইট। তো যাই হোক গাইস এই গেমটির ছোট্ট একটি গেম প্লে ভিডিও তোমরা হয়তো বা ভিডিও শুরুতেই দেখতে পারছো। তো আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, আর তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি লাইক জিটিএ ফাইভ মতো উপরে ম্যাপ পাবে, যে ম্যাপের মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার দিয়ে তুমি চাইলে মিশন খেলতে পারবে, তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে যে মিশনগুলো আছে সেগুলো মিশন খেলতে পারবে। আমার কাছে পার্সোনালি গাইস এক কথায় গেমটা অনেক ভালো লাগছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম ভিডিও, গেমটির মধ্যে অসাধারণ গ্রাফিক্স দেখতে পারবে। আমার কাছে এভরিথিং গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তুমি যদি খেলো তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সত্যি কথা বলতে গেছে গেমটির মধ্যে যে স্টোরিটা আছে তুমি যদি স্টোরি লাইন হিসেবে খেলো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে লাইক তোমার একটা বাসা থাকবে, যে বাসার মধ্যে তুমি থাকতে পারবে, তোমার নিজস্ব গ্যারেজ থাকবে, যে গ্যারেজের মধ্যে গাড়ি রাখতে পারবে, আর যে অন্যান্য ফিচারগুলো আছে, লাইক এগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। তুমি চাইলে নিয়ে থেকে গ্যাংস্টার বিল্ড আপ করতে পারবে এবং সেই গ্যাংস্টার দিয়ে গেমটা খেলতে পারবে। I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটির সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো বাষট্টি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের তিন নাম্বার যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে স্পেস গ্যাংস্টার টু। তো গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি যদি চাও স্পাইডারম্যানের মতো ওয়ালে উঠতে চাও এবং বিভিন্ন ধরনের মিশন খেলতে চাও, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলা দেখার জন্য। কেননা গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনবে, সেই ড্রেস আপ কিনে তুমি চাইলে স্পাইডারম্যানের মতো উঠতে পারবে। গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি যে ঘোরাঘুরি করতে পারবে। গেমটির মধ্যে অসাধারণ কিছু গান আছে, যেগুলো গান তুমি কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে চালাইতে পারো। গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের বাইক, যেগুলো বাইক কাস্টমাইজ করে তুমি চালাইতে পারো। বিভিন্ন দামি দামি স্পোর্টস কার আছে। গেমটির মধ্যে এলিয়েন ফাইটিং আছে। তুমি চাইলে গেমটির মধ্যে আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। গেমটির মধ্যে তুমি চাইলে এলিয়েনের সাথে ফাইটিং করতে পারো। আরও যে গেমের মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে, লাইক এগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার কাছে গাইস নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম মনে হচ্ছে। গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে, তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো আর গেমটি সম্পর্কে জানতে পারো। তো আমি মনে করি তোমাদের যদি নর্মাল ডিভাইসে থাকে, তুমি গেমটি খেলে অনেক মজা পাবে। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো বাষট্টি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে real crime city mafia gangster. তো যাই হোক গাইস এই গেমটির মধ্যে লাইক তুমি একটা গ্যাংস্টার থাকবে, যে গ্যাংস্টার হয়ে বিভিন্ন ধরনের গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তোমার থাকবে একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টার তুমি চাইলে বিভিন্ন ধরনের ড্রেস আপ পিন দিতে পারো, বিভিন্ন ধরনের গান থাকবে যেগুলো গান কাস্টমাইজ করতে পারো, আর পুলিশের সাথে ফাইটিং করতে পারো। দামি দামি স্পোর্টস কার আছে গেমটির মধ্যে, সেগুলো কার চালাতে পারো। গেমটির মধ্যে যে ছোটো ছোটো মিশন আছে, তুমি চাইলে ছোটো ছোটো মিশনগুলো খেলতে পারো। গেমটির মধ্যে যে একটা স্টোরি মোড আছে, তুমি চাইলে সেই স্টোরি মোডটা খেলতে পারো। আমার কাছে গাইস গেমটা অসাধারণ লাগছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো কতটা রিয়েলিস্টিক মজাদার একটা গেম। গাইস তোমার যদি নর্মালি বেসে থাকে, তুমি যদি চাও জিটিএ ফাইভের মতো ওপেন একটা অসাধারণ গেম খেলতে, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে আর গেমটা জিটিএ ফাইভের মতো অনেক কিছু মিলে যায়। তো তুমি যদি গেমটি খেলো, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। গেমটির মধ্যে তুমি চাইলে প্লেন চালাতে পারবে, তুমি চাইলে পুলিশের সাথে ফাইটিং করতে পারবে এবং পুলিশের গাড়িগুলো চালাতে পারবে। গেমটির মধ্যে স্পাইডারম্যানের মতো তুমি চাইলে বিভিন্ন ধরনের ওয়ালে উঠতে পারবে। আর হচ্ছে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে, লাইক এগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গেমটা কাছে অসাধারণ। তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো।
তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদের একটু বলি, গেমটি হচ্ছে একশো দশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে ইয়ার ফোন সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস এখন মতো ভিডিওতে লাইক করো না, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই এক লাইক তো দিতে পারো, প্লিজ ভাই একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে তোমাদের মতামতটি জানায় দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটা রাখছি সেই গেমটা হচ্ছে P back to battle sandbox. তো যাই হোক গাইস, আমার কাছে মনে হয় তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছে কখনো কখনো এই গেমটা একবার ডাউনলোড করে খেলে দেখছো। আর তোমরা যারা গেমটা ডাউনলোড করে খেলে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। এই গেমটা আমি ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা উপরের ম্যাপ দেখতে পারবে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের মিশন খেলতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে। গেমটির মধ্যে যারা অন্য অন্য রেসিং মিশন আছে সেগুলো মিশন খেলতে পারবে। আরও যে গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার আছে সেগুলো কার চালাতে পারবে। গেমটি গাইস নর্মাল ডিভাইসে খেলা মাত্র অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম। গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে বিভিন্ন ধরনের গ্যাংস্টারের সাথে। আর যে গেমটির মধ্যে অনেক একটা স্টোরি আছে, সেই স্টোরি লাইনে তুমি খেলতে পারবে। গেমটি অসাধারণ। তোমার যদি নর্মাল ডিভাইসে থাকে, তুমি যদি জিটিএ ফাইভের মতো ওপেন একটা গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। গেমটির মধ্যে তুমি চাইলে প্লেন চালাতে পারবে, তুমি চাইলে হেলিকপ্টার চালাতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে রেসিং করতে পারবে। আর যে গেমটির মধ্যে অন্য অন্য ফিচারগুলো আছে লাইক এগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার মনে হয় তুমি যদি গেমটি খেলো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো আঠাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকে তোমাদেরকে top five high graphics gangster কিছু গেম দেখেছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস, এরকমই নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলও অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।